কি অপরাধ করলাম কুসুম, আমার এরম করে ভুলে গেলে? আমি করলাম তোমারে ভালোবাসতে চাইনি, তুমি এমন পাগলামি শুরু করে দিলে ভয় পেয়ে গেলাম। আমারে বললে ভালোবাসার জন্য জানও দিতে পারো, হুমকি দিলে তুমি মরে যাবা। এক সময় তোমার জিদের কাছে কেমন জানি আমি হার মেনে গেলাম। আমি যে কখন তোমারে আমার মনের গহিনে ঠাঁই দিয়েছি আমি নিজেই জানি না। আচ্ছা কুসুম, তুমি আমার সাথে ইরাম করলে কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে এরা মুখ ফিরিয়ে নিলে কেন? তুমি জানো না কুসুম, কি ভয়ঙ্কর খেলা তুমি আমার সাথে খেলিছো।